নেতাজি সুভাষ জিন্দাবাদ, নেতাজি সুভাষ জিন্দাবাদ, নেতাজি সুভাষ জিন্দাবাদ, জয় হিন্দ। শ্রী রামকৃষ্ণ পাল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
সিপিআইএনসি জিন্দাবাদ।
কোন দিক দিতে?
জয় নেতাজি জিন্দাবাদ, জয় নেতাজি জিন্দাবাদ।
জয় নেতাজি জিন্দাবাদ, জয় হিন্দ জিন্দাবাদ।
অধ্যাপক সৌগত রায় মহাশয়কে উত্তরীয় সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন অনুষ্ঠান কমিটির অন্যতম আরেক আহ্বায়ক শ্রীমতী সরমা, নগর পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্য মাননীয় শ্রী রামকৃষ্ণ পালকে মঞ্চে আসতে অনুরোধ করব। শাল তথা উত্তরীয় সহযোগী আমরা সম্মাননা জ্ঞাপন করছি আমাদের সকলের প্রিয় বিধায়ক, আজকের অনুষ্ঠানের অন্যতম প্রধান অতিথি শ্রীমতী জিনিস পুষ্পস্তবক সহযোগে আমরা সম্মাননা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানের অন্যতম। আর একবার জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। এই লভিন সঙ্গ তবে সুন্দর হে সুন্দর, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। আমরা এবার
মমতার হাত ধরেছিল, যার যে পারো পারবে, কিন্তু মমতাই পারবে বাংলা থেকে ভারতবর্ষের ইতিহাস তৈরি করতে, হিংসার বিরুদ্ধে।
দিন এবং স্বাধীনতা কথাটা মাথায় এলেই যার নাম, যার ছবি আমাদের মুখে মনে বা মাথায় ভেসে ওঠে, সে আর কেউ না, আমাদের নেতাজি সুভাষ।
কম্বল প্রদান করছেন আমাদের শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। আপনি রয়েছ? নেই।
বাহ, সবাই তো জোরে হাততালি। এটাই আমাদের চাই, আর কিছু না। আমাদের আগামী প্রজন্ম যাতে আমাদের ইতিহাস সম্পর্কে অবগত থাকে, আমাদের স্বাধীনতার জন্য যারা
হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। একটা জোরে উত্তাল করতালি হোক।
আরে ভাই আটকে যাচ্ছে তো, মাথা নামা নামা।
এটা কি কি হচ্ছে কেন? আরেকটা
দেখছো তো, কে এটাকে বলো? আরে কে এটা নামাও না, কে
হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়। একটা জোরে করতালি হোক সকলে। আর যাদের নাম বললাম যদি কেউ থাকুক দ্রুত মঞ্চে আসবে, নাহলে পরে আমাদের অফিস থেকে পুরস্কার সংগ্রহ করবে।
রামকৃষ্ণদা পুরনো লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের
বিভাগ গ মালা বদলের সঞ্জয়। আমি সঞ্জয়দাকে অনুরোধ করবো মঞ্চের বাঁদিকে আসার জন্য।
এইটাকে তোলো, এটাকে তোলো।
এই প্রচেষ্টার জন্য রামকৃষ্ণ পালকে আমি অভিনন্দন জানাই। নিয়ম করে
সঞ্জয় কৃষ্ণ পাল, আমি সঞ্জয়দাকে অনুরোধ করবো একটু মঞ্চের বাঁদিকে আসার জন্য।
নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে কি কি কর্মসূচি গ্রহণ করা হলো আজ এই ওয়ার্ডের তরফ থেকে?
আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই দিনটি পবিত্রতার সাথে আমরা সবাই মিলে পালন করি। আমাদের সকালে প্রভাতী অনুষ্ঠান, চার কিলোমিটার দৌড় প্রতিযোগিতা শুরু হলো নেতাজি পার্ক থেকে, আর Topping road, Gopallal Thakur road,
K N news একটু নামাও, কে এন নিউজ একটু নামাও, একটু হালকা
হয়ে একদম সোজা বিটি রোড হয়ে ডানলপ হয়ে আবার জেএলপি রোড হয়ে এখানেই শেষ হলো চার কিলোমিটার। তাতে মহিলারা পার্টিসিপেট করেছে, ছেলেরা পার্টিসিপেট করেছে, তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা
প্রত্যেক বছরই আমরা নেতাজির জন্মোৎসবের দিনটি আমরা সকাল থেকে সকাল আটটা থেকে আমাদের এই দিনটি পালিত হয়। প্রথম আমাদের দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয় চার কিলোমিটার। তারপরে আমাদের দুপুরের অনুষ্ঠান হয় বসে আঁকো প্রতিযোগিতা, ছোটো বড় সবাই মিলে। সেদিন।
বরানগরে
চুপ করো, চুপ করো।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তীতে এই নেতাজি ক্লাবে আমি আসি এবার।
আচ্ছা, নাচের ডান্স গ্রুপ যারা রয়েছেন, চাকরান ডান্স গ্রুপ।
আমার ঘরে আলো চলছিল, চাঁদের গায়ে এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরের রাস্তায়।
সুভাষ জি, সুভাষ জি, সুভাষ জানে হিন্দ।